নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বিশেষ করে আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অবশ্যই ভালো করে লক্ষ্য করতে পারছেন কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, আর এই মেঘ থেকেই প্রধানত বৃষ্টি হবে। কিন্তু বৃষ্টির যে কয়েকটি কারণ উঠে আসছে সেটা একবার আপনাদের জানিয়ে দেবো। বিশেষ করে গুজরাট সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্তের সন্ধান পাওয়া যাচ্ছে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন। এছাড়া একটি সাইক্লোনিক সার্কুলেশন সম্ভাবনা রয়েছে আসাম সংলগ্ন জায়গায়, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর তথা উত্তর পশ্চিম ঘেঁষে বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে, এমনটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। আর এর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এই সমস্ত জায়গাগুলোতে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের দিকে, যার জন্য পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে 4 থেকে 5টি জেলাতে এবং 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি অক্ষরেখাও রয়েছে বর্তমানে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। প্রধানত তাদের যেটা আপডেট রয়েছে, কর্ণাটক থেকে বিদর্ভ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, আর এই অক্ষরেখার টানেও কিন্তু জলীয় বাষ্পের যোগান রয়েছে, যার ফলে এত সব কারণের জন্য বৃষ্টি হবে। আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর গত রাতের আপডেটে অর্থাৎ নাইট আপডেটে কি কি জানালেন, তারপর আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কি দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নাইট আপডেট, অর্থাৎ গত রাতে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছিলেন অবশ্যই দেখতে পাচ্ছেন। সেখান থেকে আমরা প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই দুটি আপডেট জেনে নেব। বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে যে আপডেট রয়েছে, আজকে কোথাও কোনো বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার মোস্ট লাইকলি, প্রত্যেকটা জেলাতে শুকনো আবহাওয়া থাকারই কথা বলা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 13 তারিখ থেকে হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এক বা দু জায়গায় বৃষ্টি হতে পারে, অর্থাৎ খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে রয়েছে বীরভূম এবং পশ্চিম বর্ধমান। এই চারটি জেলার দিকে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। বাকি জেলাগুলো অর্থাৎ এই চারটি জেলা বাদ দিয়ে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে বৃষ্টি হচ্ছে না। আগামীকালের পর আগামী পরশু অর্থাৎ 14 তারিখের যে আপডেট রয়েছে বুধবার, সেখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। সেই সমস্ত জেলাগুলোর নাম হচ্ছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান। এই চারটি জেলাতে মূলত হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। অন্যান্য জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে। অর্থাৎ 14 তারিখের এই রয়েছে আপডেট। এবং 15 তারিখের যে আপডেট রয়েছে অর্থাৎ বৃহস্পতিবারে বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। এই পর্যন্ত রয়েছে দক্ষিণবঙ্গের আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না।
আগামীকাল কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ 12 তারিখ আজকে, আগামীকাল 13 তারিখ কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এবং 14 তারিখে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, দু এক জায়গায় বৃষ্টি হবে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। বাকি জেলাগুলোয় কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ 14 তারিখে শুধুমাত্র মালদহ, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। 15 তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এক বা দু জায়গায় বৃষ্টি হবে, শুধুমাত্র তারা বলছেন মালদা জেলার দিকে বৃষ্টি হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। এছাড়া আমরা দেখে নেবো যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড জুড়ে। আগামীকাল হালকা থেকে হালকা মাঝারি এবং আগামী পরশু হালকা থেকে হালকা মাঝারি। অর্থাৎ 13 এবং 14 তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, 15 তারিখে হালকা হালকা বৃষ্টি হবে। আর বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া। আগামীকাল, আগামী পরশু এবং তার পরের দিন 13, 14, 15 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আর উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উড়িষ্যাতে আজকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পরবর্তী 2 দিনে বৃষ্টি হবে না, তারপরে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে আপডেটটি আমরা পাচ্ছি এইরকমই সম্ভাবনা রয়েছে। এবং কোস্টাল উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে হালকা হালকা বৃষ্টি হবে, আগামীকাল আগামী পরশু বৃষ্টি নয়, তারপরের দিন আবার হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা অনলাইন আপডেটে চলে এসেছি। 13 তারিখের দিকে তো চারটি জেলাতে হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে, কিন্তু 14 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনার সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন মূলত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তারা যেটা বলে দিয়েছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে এবং পরিমাণে একটু বেশি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা তারা বলেছেন। তবে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে বীরভূমের সিউড়ি রয়েছে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে নলহাটি রয়েছে, রামপুরহাট, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশ কিছুটা বেশি রয়েছে। মুর্শিদাবাদ জেলার দিকে যে তথ্য বা আপডেট পাচ্ছি, এখানে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এছাড়া করিমপুরের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে রয়েছে রামপুরহাট, সিউড়ি, নলহাটি এই দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন এই দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, দুমকার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বেশি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমানের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, সেখানে প্রচণ্ড বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। যদিও উত্তর দিকের জায়গাগুলো যেমন রয়েছে কাটোয়া, এছাড়া সংলগ্ন জায়গাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। এই রয়েছে বর্ধমান জেলার ক্ষেত্রে আপডেট। অন্যদিকে বর্ধমান জেলার বিশেষ করে দক্ষিণ দিকের জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখতে পাচ্ছি।
বাঁকুড়ার দিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। পুরুলিয়ার দিকে সেরকম কিছু অনলাইন ম্যাপ দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ অনলাইন ম্যাপ থেকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকেও বলা হয়েছে প্রধানত সেরকম বৃষ্টির সম্ভাবনা 14 তারিখে নেই। 15 তারিখের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 15 তারিখে প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হবে প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গের। অবশ্যই দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকেও সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন দেওঘর, দুমকা, এছাড়া জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এদিকেও বৃষ্টি হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি হবে এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। এবং অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শুধুমাত্র 14 তারিখে বলা হয়েছে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টি হবে। তবে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির কথা বলা না হলেও আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তর দিনাজপুরের দিকেও হালকা বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুরও হালকা, মালদার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আর 14 তারিখের দিকের যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। 15, 16, 17 তারিখে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের 14 তারিখের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর 15 তারিখের দিকের যে তথ্য রয়েছে, 15 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তেমনটা গুরুত্বপূর্ণ কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখে নেব, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস কিন্তু ওয়েদার অফিস দিয়েছেন। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thanks for watching.